Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে বাড়িতে বসে অতি সহজে মোবাইল বা ডেস্কটপ থেকে কীভাবে Ssc Stenographer group C ও গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করবে, তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। লিঙ্কটি আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট হোম পেজে চলে আসতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছ log in log in registration, log in registration অপশানে ক্লিক করতে হবে। লগ ইন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড ও ক্যাপচা করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। যারা নতুন আছে তারা নতুন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কীভাবে করবে তাই আগের ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, বা ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট সেই ভিডিও দেখে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আমি এখানে registration number, captcha code, password দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে নিচে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে এসএসসির ফর্ম ফিল আপ। তারপরে এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে এখানে যে ফিল ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পার্সোনাল ডিটেলস, যেহেতু রেজিস্ট্রেশন করার সময় পার্সোনাল ডিটেলস সবগুলো ফিল করেছে সেখানে এখানে কিছু করতে হবে না। তারপর নিচে এসে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পর এখানে দেখতে হচ্ছে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন, তো এখানে আমি হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়ার পরে এখানে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে তো এখানে হাইয়েস্ট এডুকেশান সিলেক্ট করা হয়েছে। তারপর এখানে দেখতে হচ্ছে কোয়ালিফাইং এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে টুয়েলভ স্ট্যান্ডার্ড করে দেবো। টুয়েলভ স্ট্যান্ডার্ড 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 করে দেওয়ার পরে নিচে এসে কিউআর স্ট্যান্ডার্ড এখানে পাস করে দেবো। পাস থেকে পাস এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তবে কত সালে তুমি পাস করেছো সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে তবে এখানে দেখতে স্টেট বা ইউটি বা বোর্ড, তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবো, যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে করছি। তো এখানে স্টেট সিলেক্ট করার পর এখানে নেম অফ বোর্ড, কোন বোর্ড থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো বা হ্যাঁ পাস করেছো সেটা এখানে দিয়ে দিতে হবে। তাই আমি এখানে এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে তাই এখানে দেখছে রোল নম্বর, রোল নম্বরটা দিয়ে দিতে হবে। তারপর পার্সেন্টেজ, তো পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখতে সি জিপিএ, এটা দিলে চলবে, না দিলে চলবে। তো আমি এখানে roll number, percentage, captcha roll number, percentage দিয়ে সেভ সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে রোল নম্বরটা বসানো হয়ে গেছে। তবে এখানে পার্সেন্টেজ নম্বরটা বসাবো। এখানে পার্সেন্টেজ নম্বরটা বসিয়ে দেবো। পার্সেন্টেজ নম্বর বসানোর পরে এই তারপর এখান থেকে সিজিপিএ এটা দিলে চলবে, না দিলে চলবে। আমি এখানে সিজিপিএ দিব না, যেহেতু আমাদের আমাদের সিজিপি নাই সেহেতু দিব না। নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে বলছে তুমি service ex service ex serviceman হয়ে থাকে এস করবে, না নো করবে। তারপর এখানে বয়সের ছাড় নিতে চাইলে এস করবে, নো করে দেবে। তারপরে নো করে দেওয়ার এখানে এখানে নো করে দেবো। নো করে দেওয়ার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে এখানে ওকে অপশানে ক্লিক করে দেবো। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলবে। এখান থেকে হচ্ছে প্রিফারেন্স অফ এক্সামিনেশন সেন্টার, তুমি কোন কোন সেন্টারে এক্সাম সেন্টার চয়েস করবে সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে এক্সাম সেন্টারগুলো চয়েস করে নেবো। চয়েস করে নেওয়ার পরে চয়েস করে নেওয়ার পরে এখানে এক্সামিনেশন সেন্টারগুলো চয়েস করা হয়ে গেছে। তবে এখানে নো করে দেবো। তারপরে এখানে do you possess knowledge stenographer এখানে এস করে দিতে হবে না, হবে না। তারপর মিডিয়াম অফ স্কিল টেস্ট এখানে ইংলিশ করবে, যাই হিন্দি পারবে হিন্দি করবে। তো এখানে আমি ইংলিশ সিলেক্ট করে নেবো। তারপরে এখানে পোস্টার এখানে পোস্ট পোস্ট অ্যাপ্লাই তুমি গ্রুপ সি ও গ্রুপ ডি একসাথে অ্যাপ্লাই করতে পারবে বা আলাদা আলাদা করতে চাইলে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ছাব্বিশ নম্বরটা এস করে দেবে সবাই, ফর্ম ফিল আপ করতে পারবে না। তারপর এখানে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করবো, ওকে অপশানে ক্লিক করবো। তারপর এখানে এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে। তো তোমরা প্লে স্টোরে যে মাই এসএসসি অ্যাপস নেই, ওখান থেকে তোমরা ডাইরেক্ট ফটো সিগনেচার আপলোড করে দেবে। ফটো সিগনেচার আপলোড করে দেওয়ার পরে তো ফটো সিগনেচার আপলোড হয়ে গেছে। তারপরে এখান থেকে ফটোটা আপলোড হয়ে গেছে। তার নিচে এসে সিগনেচার আপলোড করে দেবো। তো সিগনেচারটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তো ওকে অপশানে ক্লিক করে দেবো। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রিভিউ ফর্ম সব কিছু এখানে ভালোভাবে দেখে নিতে হবে। কোথাও ভুল থাকলে সেটা এডিট করে নিতে পারবে এখনই, নাহলে পরে করলে দুশো টাকা লাগবে। তারপরে এখানে ডিক্লারেশন, এখানে বক্সে টিক চিহ্ন করে দিতে হবে। তারপরে এখানে ক্যাপচা কোড দিয়ে দিতে হবে। ক্যাপচা কোড দিয়ে দিয়ে দেওয়ার পরে সে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্যাপচা কোড বসানো হয়েছে, সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এভাবে ইন্টারফেস খুলে এখানে দেখছে ফর্ম রিসিভ সাকসেসফুলি। তারপরে এখানে গো টু ড্যাশবোর্ড ক্লিক করে দেবে। এখানে ফর্মটা ফিল আপ হয়ে গেছে। ভিডিওটি ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।